স্কুল ইন্সপেক্টরের অফিসে ঝুলছে তৃণমূলের ব্যানার, আর সেই ব্যানারে বড় বড় করে লেখা ধর্মতলা চলো। আর তাতেই বিতর্কের মুখে পড়েছেন মহকুমা শিক্ষা আধিকারিক। সরকারি অফিসের মধ্যে কি করে শাসক দলের ব্যানার ঝুলতে পারে, উঠছে প্রশ্ন। সরকারি অফিস ও তৃণমূল কার্যালয় এক হয়ে গেছে বলে কটাক্ষ বিজেপির। তবে এসব BJP CPIM এর কাজ বলে পাল্টা অভিযোগ তৃণমূলের। তৃণমূলের একুশে জুলাইয়ের শহীদ সমাবেশ গেছে, চার দিন কেটে গিয়েছে। তারপরেও পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডে ধরা পড়ল এক বিতর্কিত ছবি। পলাশডিহায় দুর্গাপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ও চক্র উন্নয়ন আধিকারিকের ভবনে ঝুলতে দেখা গেল তৃণমূলের একুশে জুলাই ধর্মতলা চলো রাজনৈতিক ব্যানার। সৌজন্যে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতি কর্তৃক প্রচারিত স্কুল ইন্সপেক্টরের অফিসে ঢোকার ঠিক মুখেই টাঙানো রয়েছে এই ব্যানার, আর তার ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। এই ঘটনায় সরব হয়েছে BJP. স্থানীয় BJP নেতা সুমন্ত মণ্ডল বলেন, সরকারি অফিসকে তৃণমূলের দলীয় কার্যালয়ে পরিণত করার পরিকল্পনা চলছে। শিক্ষার মতো গুরুত্বপূর্ণ দপ্তরেও রাজনৈতিক ব্যানার টাঙানো হচ্ছে, এ একেবারে প্রশাসনিক দুর্ব্যবস্থা। সুমন্ত মণ্ডল BJP নেতা কি বলছেন শুনুন।
আমরা দেখলাম যে শিক্ষা দপ্তরের একটি অফিসে ধর্মতলা চলো এই তৃণমূলের দলীয় কর্মসূচির ব্যানার সেই অফিসের ভেতরে লাগানো আছে। এ থেকে প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাঙালি এবং বাংলাদেশিদের গুলিয়ে দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে দল মানে তৃণমূল দল এবং পশ্চিমবঙ্গ সরকার এটাকে গুলিয়ে দিতে চাইছেন। এবং কোথাও না কোথাও এই সমস্ত যে অফিসগুলো সেগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত করার চেষ্টা করছে ধীরে ধীরে, এটা থেকে প্রমাণিত। এবং বর্তমানে এই কারণেই পশ্চিমবঙ্গের শিক্ষার এই দুরবস্থা তৈরি হয়েছে। আমরা মনে করি পশ্চিমবঙ্গের যদি শিক্ষা এবং অন্যান্য দপ্তরগুলিকে যদি এদের নিয়ন্ত্রণ থেকে বার করতে হয়, তাহলে আগামী দিন এমন কোনো কিছু করার আগে সাধারণ মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ তুলতে হবে। তা না হলে তৃণমূল সরকার এই পশ্চিমবঙ্গের সমস্ত দপ্তরকে তাদের পার্টি অফিসে পরিণত করবে, এটা আমরা নিশ্চিত।
তৃণমূলের দাবি, আমাদের তৃণমূলের লোকেরা এই ধরনের কাজ করে না। প্রচারে আসার জন্য BJP এবং CPIM মিলে এই ব্যানার টাঙিয়ে আমাদের বদনাম করতে চাইছে, এটা একটা চক্রান্ত। তৃণমূল নেতা জহর ব্যানার্জি তিনি কি বলছেন শুনুন।
ভেতরে এভাবে কি রাজনৈতিক ব্যানার কেউ দিতে পারে?
আজকে পঁচিশ তারিখ, ধুলোর হয়ে গেছে। কবে একুশে জুলাই গেছি খবর নিয়ে দেখুন, CPIM BJP লাগিয়েছে ওরা, নিয়ে আমাদের নাম দিচ্ছে।
BJP বলছে যে
এত ননসেন্স আমাদের তৃণমূলের লোক নাই যে পঁচিশ তারিখ পর্যন্ত ব্যানার টানা থাকবে, তারপর শিক্ষা দপ্তরে প্রেসের তো ভয় আছে সবাইকে, না ভয় নেই তো ওরা প্রেসকে দেখাবার জন্য এসব করেছে। খবরটা লেন ভালোভাবে আমাকে এসে ঘুরে বলবে। ওই দায়িত্ব নিয়ে বলছি, সব সিপিএম আর BJP র কাজ, কোনো কিছু তো পাচ্ছে না, ওরা এসবগুলো করে বেড়ায়।
সরকারের কাছে কালিমা দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদিও বিষয়টি জানা নেই, দাবি মহকুমা শিক্ষা আধিকারিকের। ঋতপ্রতীক ঘোষ স্কুল ইন্সপেক্টর, তিনি কি বলছেন শুনবো।
কে বা কারা টাঙালো জানেন?
ঠিক বলতে পারবো না, দেখতে হবে এবার।
মানে আপনাদের নজরে নেই বিষয়টা।
এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনিল গিরি, দেখুন।
মহকুমা শিক্ষা দফতরের বাইরে রাজনীতি ব্যানার, আর এই ব্যানারের ছবি ভাইরাল হতেই রাজনীতি চর্চা শুরু হয়েছে দুর্গাপুর মহকুমা জুড়ে। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের পলাশডিহাতে, যেখানে রয়েছে দুর্গাপুরের মহকুমা শিক্ষা দফতরের ভবন। দেখা গিয়েছে যে এই যে ভবন রয়েছে, এই ভবনের ঠিক বাইরে ঠিক বাইরে একটি রাজনীতি ব্যানার রয়েছে, আর এই রাজনীতি ব্যানার মধ্যে লেখা রয়েছে একুশে জুলাই ধর্মতলা চলো। আর এই যে ব্যানার দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তৃণমূলের শিক্ষা সেলের পক্ষ থেকে। আর এই ছবি প্রকাশ্যে আসার পর বিশেষ করে বিরোধী দল নেতারা বিভিন্ন রকম প্রশ্ন তুলেছেন। কি তারা প্রশ্ন তুলছেন যে এবার কি শিক্ষা দপ্তর তৃণমূলের পার্টি অফিস মধ্যে তবদিল হয়ে গেছে? ভারতীয় জনতা পার্টির নেতা যে রয়েছেন, মুখপাত্র যে রয়েছেন সুমন্ত মণ্ডল, তিনি বলছেন এই ঘটনা প্রকাশ্য করে এটা এক্সাম্পল রয়েছে যে এখন প্রত্যেক যে শিক্ষা দপ্তর রয়েছে বা সরকারি কার্যালয় রয়েছে, এই সব সরকারি কার্যালয় এখন পার্টি অফিস হিসাবে ইউজ করা হয়। অন্যদিকে আমরা দেখেছি যে CPIM যে CPIM CPIM বলছে যে শিক্ষা দপ্তরের রাজনীতি হওয়া ঠিক না, আর এই যে ব্যানার লাগানো হয়েছে সেটা নিয়েও তারা প্রশ্ন তুলছেন যে কেন এই যে রাজনীতি ব্যানার এইখানে শিক্ষা দপ্তর এর বাইরে লাগানো হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস নেতারা বলছেন যে এই ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পর্কই নেই। তারা বলছেন যে এই ঘটনা পুরোপুরি চক্রান্ত করা হয়েছে। তিনি বলছেন যে একুশ জুলাই কখন পেরিয়ে গেছে, আর তারপর এরকম কাজ সিপিএম আর ভারতীয় জনতা পার্টি তৃণমূলকে শুধু মেলাইন করার জন্যে এরকম কাজ করেছে।
এখন আমরা কথা বলেছিলাম যে শিক্ষা দপ্তরের যে আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে কথা বললে তারা বলছেন তিনি জানেন না কি এই যে ছো এই যে ব্যানার কারা লাগিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে যে শিক্ষা দপ্তরের ভবনে শিক্ষা দপ্তর আধিকারিক ছাড়া এইরকম কীরকম ব্যানার লেগে যায়, তাদের কোনো পারমিশন নেওয়া হয়নি। কিন্তু সবথেকে যে প্রশ্ন উঠছে যে কারাও যারাই এই যে ব্যানার লাগিয়েছে কিন্তু শিক্ষা দপ্তরের বাইরে এইরকম ব্যানার, রাজনীতি ব্যানার, এটা কোনো রকম মান্য নেই।
স্কুল ইন্সপেক্টরের অফিস ঝুলছে অফিসে ঝুলছে তৃণমূলের ব্যানার, আর সেই ব্যানারে বড় বড় করে লেখা ধর্মতলা চলো। আর তাতেই বিতর্কের মুখে পড়েছেন মহকুমা শিক্ষা আধিকারিক। সরকারি অফিসের মধ্যে কি করে শাসক দলের ব্যানার ঝুলতে পারে, উঠছে প্রশ্ন। সরকারি অফিস ও তৃণমূল কার্যালয় এক হয়ে গেছে বলে কটাক্ষ BJP র। তবে এসব BJP CPIM এর কাজ বলে পাল্টা অভিযোগ তৃণমূলের। তৃণমূলের একুশে জুলাই শহীদ সমাবেশ গেছে, চার দিন কেটে গিয়েছে, তারপরেও পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বত্রিশ নম্বর ওয়ার্ডে ধরা পড়ল এই বিতর্কিত ছবি। আর এরপরই মুখ খুলেছেন BJP. BJP র তরফে কি বলা হচ্ছে শুনবো।
আমরা দেখলাম যে শিক্ষা দপ্তরের একটি অফিসে ধর্মতলা চলো এই তৃণমূলের দলীয় কর্মসূচির ব্যানার সেই অফিসের ভেতরে লাগানো আছে। এ থেকে প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাঙালি এবং বাংলাদেশিদের গুলিয়ে দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে দল মানে তৃণমূল দল এবং পশ্চিমবঙ্গ সরকার এটাকে গুলিয়ে দিতে চাইছেন এবং কোথাও না কোথাও এই সমস্ত যে অফিসগুলো সেগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত করার চেষ্টা করছে ধীরে ধীরে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।